রাজনীতির অঙ্গনে আবারও আলোচনার কেন্দ্রে তত্ত্বাবধায়ক সরকার ইস্যু। দেশের সর্বোচ্চ আদালত ইতিমধ্যে এই বিষয়ে শুনানি স্থগিত করেছেন আগামী বুধবার পর্যন্ত। তবে এর মধ্যেই নতুন করে এই ইস্যুতে তোলপাড় শুরু হয়েছে রাজনৈতিক অঙ্গনে। মঙ্গলবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে অংশ নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে পরিচালনার আহ্বান জানিয়েছে BNP. প্রায় এক ঘণ্টাব্যাপী বৈঠক শেষে বেরিয়ে এসে BNP মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর জানান, জাতীয় নির্বাচনের আগে রাজনৈতিক নানা উদ্বেগ ও প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা হয়েছে। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনকে অর্থবহ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য করতে হলে এখন থেকেই অন্তর্বর্তী সরকারকে কেয়ারটেকার সরকারের আদলে কাজ করতে হবে। MirzaFakhrul আরো বলেন, তত্ত্বাবধায়ক সরকারের যে ভূমিকা সেই ভূমিকাতেই যেতে হবে বর্তমান অন্তর্বর্তী সরকারকে। প্রশাসনকে সম্পূর্ণ নিরপেক্ষভাবে গঠন করতে হবে এবং সরকারের মধ্যে যদি কোনো দলীয় ব্যক্তির অবস্থান থাকে তবে তাকে অপসারণ করতে হবে।